Hello friends, good evening, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা ভালো আছি। আজকে ভিডিওটা এই বিকেলবেলা থেকে স্টার্ট করলাম, সকাল থেকে আর ভিডিও করা হয়নি আজকে। তো বিকেলবেলায় যে মেয়ে আজকে ফাদার্স ডে যেহেতু, তো সেই জন্য ওর বাবার জন্য এই I love you বাবা লেখা এই গিফটটা রেডি করছে। তো ভাবলাম এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করি। তো মাদার্স ডেতে যেমন ও I love you মা লিখে দিয়েছিল আমাকে গিফট, যেটা আমি ঘরের দেওয়ালের মধ্যে টাঙিয়ে রেখেছি, তো সেরকমই আজকে ওর বাবার জন্য গিফট বানাচ্ছে। তো ও মোবাইল দেখছিলো, মোবাইলের মধ্যে অনেকেই আর কি বাবাকে গিফট বানিয়ে দিয়েছে, তো দেখে ওরও ইচ্ছে করেছে বাবার জন্য কিছু একটা বানাবে। তো সেই জন্য ও এই সময় আর কি এই বিকেলবেলা থেকেই এটা স্টার্ট করেছে বানাতে। তো আমি অল্প অল্প করে ওকে হেল্প করে দিচ্ছিলাম। তো ও একাই করেছে, মানে স্পেলিংগুলো বলে দিয়েছে, ও কিন্তু একাই লিখেছে। তো এই যে সুন্দর করে বানাচ্ছে, সব রকম কালার দিয়ে দিয়ে আমি আবার দেখিয়ে দিচ্ছিলাম ওকে। তো ও বাবার জন্য গিফট রেডি করছে। তো খুবই সুন্দর হয়েছে কিন্তু গিফটটা, তোমরা নিজেরাই দেখো।
আমার বাবার জন্য রং করা হয়ে গেছে।
এ কি লিখছো?
আমি বাবা লিখেছি।
I love you বাবা।
হ্যাঁ,
ওই যে উপরে যেমন লিখেছিল I love you মা, এই যে I love you মা বানিয়ে দিয়েছিল মাদার্স ডেতে, যে I love you মা লিখে দিয়েছিল। আজকে হচ্ছে ফাদার্স ডেতে, না বসো বসো দেখি, Father's ডেতে I love you বাবা লিখেছে।
I love you.
দাও দেখাই, এই দেখো এটা এখন
এই দেখো আমার রং একদম কি হয়ে গেছে আমার হাতটা।
হুম হাতটা সরাও, এখন এটা বাবাকে দিতে যাবে, তাই না মা? বাবাকে দিতে যাবা?
হুম,
মাথা উঁচু করো, সুন্দর হয়েছে। চলো আসো,
ভিজে গেছে বৃষ্টির জলে,
বলো
দেখি কেমন বৃষ্টির জলে ভিজে গেছো।
ভিজে গেছে এটা।
বৃষ্টি হচ্ছে,
কি লিখছো বলো?
বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ, তো অল্প তাও ভিজে, বৃষ্টিতে ভিজে গেছে।
না কিছু হবে না, বাকিটা ভালো আছে।
ও একটু একটু করে হচ্ছে ছিটা ওটা।
তো মেয়ের কাছে গিফট পেয়ে বাবা খুব খুশি হয়েছে। তো দেখো ওরা দুজন একসাথে খেলছে। আর এদিকে হলো আমি গিফটটাকে কোথায় লাগাবো, তো এই যে এই এখানে আর কি দাঁড় করিয়ে দিয়েছি। তো বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। তো এভাবেই এটা সেট করে দিয়েছি। তো তারপরে এখন বাজে রাত নটা সাড়ে নটার মতো। তো আমাদের বাড়িতে এসেছে হাজব্যান্ড। তো এই যে এখানে আমার বাবার কিছু জামা কাপড় মা আলমারি থেকে বের করেছিল। তো বাবা মারা যাওয়ার পরে জামা কাপড়গুলো তো সব পড়েই আছে, কিছু জামা কাপড় আমার জামাইবাবু কে দিয়েছে। তো জামাইবাবুর যেগুলো হয়েছে জামাইবাবু ওগুলো নিয়েছে। আর কিছু জামা কাপড় একটু ছোটো সাইজের, যেহেতু এখন আমার হাজব্যান্ড আর কি একটু রোগা হয়ে গেছে আগের থেকে, তো ফর্টি সাইজের জামা কাপড়গুলো কিন্তু ওর ভালোভাবেই হচ্ছে। তো মা আলমারি থেকে সব জামা কাপড় আজকে বের করেছে, তো ও পরে পরে দেখলো, তো যেটা যেটা হয়েছে ও সেটা সেটাই নিয়েছে, কারণ সবগুলো জামা কাপড় মানে বেশিরভাগগুলোই বড় সাইজ, তো ওগুলো ওর হচ্ছে না গায়ে। তো যেগুলো মানে ছোট ওর মাপের, তো সেই জামা কাপড়গুলো এই যে ভাঁজ করে রেখেছি। এখানে তিনটে মতো খুব ভালো শার্ট আছে, তো এই শার্টগুলো রাখা হয়েছে, বাড়িতেই রাখলাম, যখন ওর লাগবে তখন এগুলো নেবে। আর কিছু জামা কাপড় যেগুলো সবসময় আর কি রেগুলার ইউজ করার মতো, তো সেগুলো ওর গুছিয়ে রাখবো আর কি ওর ব্যাগে। তো এই দেখো, এই যে এই জামা কাপড়গুলো, এখানে গেঞ্জিও আছে আর তার সাথে টি শার্ট আছে, এমনি হাফ হাতা শার্ট আছে। তো এগুলো জামা কিন্তু ওর হয়েছে, তো এগুলো আবার ব্যাগের মধ্যে প্যাকিং করব। তো এই যে ও এসেছে আজকে, আমাদের এখানেই থাকবে, গতকালও এখানে ছিল, আজকে এখানে থাকবে। তো এই ব্যাগটা মধ্যে ও নিয়ে এসেছিলো শিলিগুড়ি থেকে এই ব্যাগটাই। তো এই ব্যাগটা যেহেতু এখন ছোট হয়ে গেছে, তো মা আরেকটা ব্যাগ ওকে দিল, ওই যে ওই বড় ব্যাগটা। তো ওই ব্যাগের মধ্যে ওর সব কিছু একদম রেডি করা হয়েছে, জামা কাপড় গুছিয়ে। তো দেখো ব্যাগ কিন্তু রেডি। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হলো নেক্সট ডে। কালকে ভিডিওটা আর এন্ড করিনি, আজকে সকাল থেকে আবার স্টার্ট করলাম।
Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তো সকাল সকাল যাচ্ছি হলো শিলিগুড়িতে, ওর কাজের ব্যাপারে কথা হয়েছে, ওখানে যাচ্ছি, বাসে যাব। চলো, আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, চলো। আসে আসে ইয়ে বাস, শুনতে পাই না কি বলে।
সকালে বেরোতে একটু লেট হয়ে গেছিলো, তো আটটা পনেরোতে বাস, আর আমরাও আটটা পনেরোতেই বের হয়েছি। তো একদম বাড়ি থেকে বের হতে বাড়ির সামনেই বাসটা পেয়ে গেছি, ভাগ্যিস পেয়েছিলাম, না হলে আমাদের আবার বাস ভেঙে ভেঙে যেতে হতো। তো এই বাসটা ক্রান্তি থেকে চলে, একদম ডাইরেক্ট শিলিগুড়ি, শিলিগুড়ির বাস, সাড়ে দশটার সময় কিন্তু শিলিগুড়ি পৌঁছে দেয়। তো ডাইরেক্ট বাসে উঠলেই আর কি ভালো হয়, সুবিধা হয়, চেঞ্জ করার কোনো ঝামেলা থাকে না। তো আমরা ডাইরেক্ট বাসটাই পেয়ে গেছি। তো সকাল থেকে প্রচুর বৃষ্টি, মানে এতটা বৃষ্টি যে মানে ছাতা নিয়ে বেরোতে হয়েছে। তো প্রচুর বৃষ্টি, বৃষ্টিতে পুরো নাজেহাল অবস্থা। তো এদিকে চারপাশে বৃষ্টি এতটাই যে কাচের মধ্যে দিয়ে আমি তোমাদেরকে একটু বাইরের দৃশ্যটা দেখালাম। প্রচুর বৃষ্টি পড়ছে, মানে আর শুধু আজকে নয়, সাত দিন থেকে কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। শুনলাম যে কুড়ি তারিখের থেকে বৃষ্টি আস্তে আস্তে কমবে, একটু রোদ উঠবে শুনলাম, জানি না কি হবে। তো প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আজকে আমাদেরকে যেতেই হবে, কারণ গতকালকে বিকেল চারটার দিকে আর কি একজন দাদা ফোন করেছিল, ওই আমার হাজব্যান্ডের একটা কাজের ব্যাপারে আর কি ফোন করেছিল যে শিলিগুড়িতে আছে একটা কাজ, কিন্তু যদি করে তাহলে আজকে সকালের মধ্যেই যেতে হবে, কারণ আজকের মধ্যে যদি না যায় তাহলে ওখানে লোকাল আরও অনেক ছেলে আছে, তো তাদেরকে নিয়ে নেবে। তো যেহেতু আমাদের কাজের খুব দরকার, তোমাদেরকে এর আগের একটা ভিডিওতেও আমি বলেছিলাম যে ওর আর্জেন্ট একটা কাজের দরকার, সেটা যেরকমই কাজ হোক, কোনো কাজই ছোটো না, মন দিয়ে করলে সৎভাবে করলে কোনো কাজই কিন্তু ছোটো না। তো যেরকমই কাজ হোক একটা আর্জেন্ট কাজের দরকার। তো অনেক মানুষকে বলেছিলাম, তো অনেক দিন ধরে ওয়েটও করা হচ্ছিলো, প্রায় এক মাসের কাছাকাছি হয়েছে আর কি। বাড়িতে এসেছে, বাড়িতে ছিল, আমাদের বাড়িতেও ছিল কিছুদিন, আবার কিছুদিন ওই বাড়িতে গিয়েও ছিল। তো এক মাসের কাছাকাছি হতেই চললো। তো তারপরেও অনেক মানুষকে বলতে বলতে কাজের জোগাড় হচ্ছিল না। তো এর আগেও একটা কাজের কথা হয়েছিল, সেটা ছিল সিকিমে, কিন্তু পরে আর নেয়নি লোক এদিক থেকে, ওদিকে লোকাল লোক নিয়েছে। তো আমাদের এখান থেকে অনেকটাই দূর হয়। তো যাই হোক পরে আর নেয়নি, না হলেও ভেবেছিল যে সিকিমেই যাবে, যেহেতু এদিকে কাজ পাওয়া যাচ্ছিল না। তো আমাদের লাটাগুড়িতেও অনেক রিসোর্ট আছে, কিন্তু এই মুহূর্তে মানে কাজের সেরকম একটা সন্ধান পাওয়া যায়নি, তো সেই জন্যই আর হলো না। তো এক মাস ওয়েট করার পর ফাইনালি গতকালকে আর কি সন্ধেবেলা শিলিগুড়ির একজন দাদাকে বলেছিলাম, তো সেই দাদাই হঠাৎ করে ফোন করলো, বললো যে এরকম একটা কাজের কথা আছে, তো যদিও করতে চায় তাহলে ওর সাথে কথা বলে আমাকে একটু জানাবি, আর যদি করতে চায় তাহলে আজকে সকাল সকালই আসতে হবে, তাহলে কিন্তু ওরা এখানকার লোকাল লোক নিয়ে নেবে। তো তারপরে আমি আমার হাজব্যান্ডের সাথে কথা বললাম, তো ও তো রাজি একবারেই, কারণ ওর এখন সবথেকে যেটা বেশি দরকার সেটা হলো একটা কাজের দরকার, বসে থাকবে আর কতদিন, তো সেই জন্যেই ওর ও এক কথাতেই রাজি হয়ে যায়। তো তারপরে আমরা দাদার সাথে কথা বলে সকাল সকাল আজকে বের হই। কালকে রাতেই দেখলে ব্যাগ সব প্যাক করে রেখেছিলাম, তো আজকে সকাল সকাল বের হই। আর এতটাই বৃষ্টি হচ্ছিলো বাইরে যে আমাদের একদম মানে বের হতেও কিন্তু একটু লেট হয়ে যায়। তো যাই হোক, আমার মাও রাজি, সবাই রাজি, শাশুড়ি মাকে বলা হয়েছে, শাশুড়ি মাও রাজি যে বাড়িতে বসে থেকে তো কোনো লাভ নেই, ছেলে মানুষকে তো কাজ করতেই হবে, তো সেই জন্য যেটা পাচ্ছে সেটা করাই ভালো। আর একটাতে ঢুকলে কিন্তু একটা থেকে দুটা পাওয়া যাবে, আর বাড়িতে বসে থাকলে মাথার মধ্যে ভুলভাল চিন্তা ঘুরতে থাকবে, তো সেই জন্যেই একটা কাজে ঢোকাটা কিন্তু জরুরি। তো সেই জন্যেই আজকে আর কি সকাল সকাল আমরা রওনা দিয়েছি শিলিগুড়ির উদ্দেশ্যে। তো এদিকে দেখো তিস্তাতে প্রচুর জল জমে গেছে, এতদিন ধরে বৃষ্টি হচ্ছে যে তিস্তা নদী একদম জলে থই থই করছে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে এটা হচ্ছে জলপাইগুড়ি যাওয়ার পথে যে তিস্তা নদী, তো সেটা। আর আমি মানে জানলা খুলছিলাম না, কারণ বাইরে থেকে বৃষ্টির ছিটা আর কি আমাদের গায়ে লাগছিল। তার মধ্যে আমরা আজকে বাসের একদম লাস্ট সিটে গিয়ে জায়গা পেয়েছি, তো সামনের দিকে একটাও জায়গা ফাঁকা ছিল না। আর ময়নাগুড়ি গিয়েও কিন্তু বাস অনেকক্ষণ দাঁড়িয়েছিল, কিন্তু তারপরেও আমরা একটাও সামনের দিকে জায়গা পাইনি। আর যাও এক দুটো জায়গা ছিল, কিন্তু সেখান থেকে ওই উপর থেকে টিপ টিপ করে জল পড়ছিল, সেই জন্য আর বসতে পারিনি। তো যাই হোক, দেখো আমরা ফাইনালি কিন্তু শিলিগুড়ি পৌঁছে গেছি।
ওইদিকে না গিয়ে ওইদিকে যাও, ওইদিকে যাও।
ফাইনালি চলে আসলাম শিলিগুড়ি। বৃষ্টি হচ্ছে ঝিরি ঝিরি, চলো যাওয়া যাক এবার। হ্যাঁ কোথায় আছে? হ্যাঁ বৃষ্টি হচ্ছে, ছাতা।
ঢুকে গেছি, একসাথে যাব, কিন্তু তোমরা কি তিনবাত্তি মোড়ে নেমে ব্রেকফাস্ট করে নাও, আমি আসছি। আমাদের ব্রেকফাস্ট করা কোথায়? এনজিপির কোন জায়গায় যাব?
তো তারপরে বাস থেকে নেমে এতটাই বৃষ্টি যে আমরা একটা শেডের নিচে এসে দোকানের সামনে দাঁড়িয়েছিলাম। তো এই দেখো চারপাশে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তো তারপরে আমরা ওয়েট করছিলাম হলো অনির্বাণদার জন্য। তো দাদা পাশেই ছিল, তো এর আগের দিন বলা ছিল যে ওর সাথে একটুখানি মানে ওই ইন্টারভিউ দিতে যাবে, ওখানে ঢুকবে। তো ওর মানে দাদার জন্য আর কি আমরা একটুখানি ওয়েট করছিলাম। তো ওয়েট করতে করতে এই গণেশ হোটেলে আসলাম কিছু খাবো বলে। তো সকাল সকাল আর কি খাবো, তো তারপরে আমাদেরকে আর কি অর্ডার করা হলো। তো দুটো পরোটা অর্ডার করেছিলাম, কারণ আর কিছু খাওয়ার মতো সকাল সকাল ছিল না, সেই জন্যই দুটো পরোটা আর তার সাথে ঘুগনি অর্ডার করেছিলাম। তো এই দেখো আমাদের কিন্তু সকালে ব্রেকফাস্ট চলে এসেছে।
ওইটার মধ্যে নিবি আলু? আলু আলু আমি পেঁয়াজ খাবো না সকাল সকাল, মুখ গন্ধ হয়ে যাবে। আলুটা এখান থেকে নে।
আরে এখান থেকে চুবাই চুবাই খাবো, খানা।
স্টার্ট। পুরা গরম। তোর আরেকটা লাগবে নে।
না,
আমি মনে হয় এত বড় খাইতে পারবো না। কেমন কেমন?
ভালোবাসি সত্যি কথা।
তো খাওয়া দাওয়া করে তারপরে দেখো এখানে বসেছিলাম আর কি, ওয়েট করছিলাম, কারণ বাইরে বৃষ্টি, কোথায় আর যাব, দাঁড়ানোর মতো জায়গা নেই। তো সেই জন্য এই হোটেলেই কিন্তু বসে আমরা ওয়েট করছিলাম। তো তারপরে যে দাদা আসলো, তো তারপরে টোটো করে আমরা যাচ্ছি হাজব্যান্ডের কাজের জায়গায়। তো ওর কাজটা হলো শিলিগুড়িতেই একটা লজে। তো এই যে আমরা টোটোতে উঠে পড়েছি, আর এই টোটোগুলোতে পাঁচজন করে না হলে যায় না, কুড়ি টাকা করে ভাড়া নেয়, আর পাঁচজন করে হলেই ওরা আর কি টোটো ছাড়ে। তো ওয়েট করছিলাম, তো তারপরে দেখো পাঁচজন হয়েছে, তো তারপরে এই যে টোটো ছেড়ে দিয়েছে।
তো টোটো করে এসে তারপরে এই যে নামলাম, তো নেমে তারপরে দুটো ছাতাই এনেছি। তো একটা ছাতায় ওরা দুজন যাচ্ছে আর আরেকটা ছাতায় আমি যাচ্ছি, কারণ বাইরে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য।
চলে এসেছি। তো এখানেই ও ইন্টারভিউ দিতে গেল দাদার সাথে। তো দিয়ে তারপরে ও মানে ব্যাগ নিয়ে কথা হয়েছিল, সেরকম কোনো কিছু না আর কি। তো মানে ইন্টারভিউ মানে ওর সাথে একটুখানি কথা বলবে এটুকুই যা। তো ও কথা বলে একটু ডকুমেন্টসগুলো দিয়েছে। তো দিয়ে তারপরে তো আমরা জামা কাপড় নিয়েই এসেছিলাম, তো অসুবিধে কিছু ছিল না। তো জামা কাপড় নিয়ে তারপরে ও একবারেই কিন্তু ওখানে ঢুকে যাবে।
তো অনির্বাণ তার সাথে ইন্টারভিউ দিতে গেল, আমি বাইরে দাঁড়িয়ে ওয়েট করছি। আমি আর গেলাম না, ওই গেল।
তো এদিকে ও সব কিছু ডকুমেন্টস জমা দিয়ে তারপরে এসে আমার কাছ থেকে লাগেজটা নিয়ে দেখো ও কিন্তু কাজে চলে গেল। ফাইনালি হাজব্যান্ড আজ থেকে কাজে জয়েন করলো, আমি খুব খুশি। তো ও চলে যাওয়ার পরে বাইরে এতটাই বৃষ্টি যে আমি এসে এখানে একটুখানি চা খেলাম, কারণ সকাল থেকে ওই পরোটাই খেয়েছিলাম, বাড়ি থেকেও এক কাপ চা খেয়ে এসেছি, আর কিন্তু সেরকম কিছু খাওয়াই হয়নি। তো এখানে বসে এক কাপ চা খেলাম, খেয়ে তারপরে দেখো বাসে উঠেছি। তো বাসে করে প্রথমে যাব হলো জলপাইগুড়ি, জলপাইগুড়ি স্ট্যান্ডে নামবো, শান্তিপাড়া স্ট্যান্ডে নেমে ওখান থেকে আমি আবার মালবাজারের বাসে উঠবো। তো উঠে তারপরে যাব, কারণ আমাদের এই টাইমে আর কি দুপুর বাজে এখন দেড়টা দুটোর মতো, এই টাইমে ডাইরেক্ট লাটাগুড়ির বাস নেই, লাটাগুড়ির বাস আবার বিকেল চারটার সময় আছে। তো এই টাইমে নেই জন্য আমি এই দেখো জলপাইগুড়ি বাস স্ট্যান্ডে আসলাম। তো সব স্টেট বাসগুলোই দাঁড়িয়ে আছে, তারপরে টিকিট কেটে আবার লাটাগুড়ির বাসে উঠে পড়েছি। লাটাগুড়ির নয়, মালবাজারের স্টেট বাসে উঠে পড়েছি। দেখো উঠে বসে ওয়েট করছিলাম, প্রায় আধা ঘন্টার মতো কিন্তু আমাকে বসে বাসের মধ্যে ওয়েট করতে হয়েছিল, কারণ বাস ভরবে সম্পূর্ণ লোক দিয়ে, তারপরে তো বাস ছাড়বে। তো তারপরে তিনটে অবধি ওয়েট করা হয়ে ওয়েট করে তিনটের সময় বাস ছাড়লো। তো এই দেখো তারপরে আমি বাসে করে বাড়িতে চলে এসেছি। তো সারা দিন ঘোরাঘুরি করে বাড়িতে এসে স্নান করে দেখো খেতে বসেছি। মা রান্না করেছিল ডাল, আলু করলা ভাজা, পটল ভাজা আর ডিমের কারি। তো এটা দিয়ে লাঞ্চটা করে নিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, বাই বাই।